আপনারা সবাই জানেন বেগম খালেদা জিয়া, যিনি আমাদের মা, আমাদের দলের নেত্রী, উনি অসুস্থ। ওনাকে আপনারা জানেন সারা বাংলাদেশে এখন শুধু ওনার জন্য দোয়া চাচ্ছে। এই বেগম খালেদা জিয়া, আপনারা জানেন, এই স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে ধরে এই বেগম খালেদা জিয়ার অবদানের ইতিহাস যদি তুলি, এখানে আমার বলা শেষ হবে না। শুধু আপনাদের দুটো কথা বলে আমি বক্তব্য শেষ করব। মান্নান ভাইকে আগামীতে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করতে চান? হাত তুলে একটু দেখান যায় ইচ্ছা আপনার। আর এতদিন মান্নান সাহেব যখন নাকি বিএনপির সেক্রেটারি হলো, তখন কেউ অযোগ্য বলে নাই, বলছে? মান্নান সাহেব যখন উপজেলা চেয়ারম্যান হলো, তখন কেউ অযোগ্য বলছে? বলে নাই। মান্নান সাহেব যখন নির্বাহী কমিটির মেম্বার হলো, তখন কেউ অযোগ্য বলছে? 18 সনে মান্নান সাহেব যখন নাকি এমপি নমিনেশন পাইছে, তখন কি সকলে একসাথে হয়েছিল? কেউ কিন্তু খুঁজে পাওয়া যায় না। তো যাই হোক, আমি বক্তব্য দিচ্ছি না, বক্তব্য শুনবেন আর আগামী দিনের এমপি, সোনারগাঁয়ের এমপি জনাব আজহার ইসলাম মান্নান সাহেবের বক্তব্য শোনার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনারা প্রাণ খুলে দোয়া করবেন বেগম খালেদা জিয়ার জন্য, যেহেতু আজকে কোনো বক্তব্যের সমাবেশ না। আর যারা আয়োজন করেছেন, বিশেষ করে শফিক ভাই এবং জাহাঙ্গীর ভাইকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ দিচ্ছি। শম্ভুপুরাবাসীকে সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুরা, আজকের এই।